আসসালামু আলাইকুম। বদরের যুদ্ধ সিরিজের দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগত। আজ আমরা এই যুদ্ধের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্যের কিছু নিদর্শন নিয়ে কথা বলবো।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমাদের আলোচনার ভিত্তি হচ্ছে ড ইয়াসির কাজীর সিরাত সম্পর্কিত লেকচার।
গত পর্বে তো আমরা প্রেক্ষাপট নিয়ে কথা বলছিলাম। এই পর্বে আমরা একেবারে বদরের ময়দানের ভেতরে ঢুকে পড়ব। দেখব কিছু ঘটনা আর আল্লাহর বিশেষ সাহায্য।
আমাদের চেষ্টা থাকবে আল্লাহ সুবহানাহু তাআলা কিভাবে তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের রাদিয়াল্লাহু আনহুম সাহায্য করেছিলেন, সেই প্রক্রিয়াটা একটু বোঝা। শুধু ঘটনা না, এর ভেতরের শিক্ষাটাও জরুরি।
দারুণ। তাহলে চলুন শুরু করি। আচ্ছা, সূত্রগুলোতে যুদ্ধের ঠিক আগে আসা এক ধরনের প্রশান্তির কথা বলা হয়েছে, তাই না? সূরা আনফালের ওই আয়াতটা, ইয ইউগাশীকুমুন নুআসা আমানাতান মিনহু ওয়া ইউনাজ্জিলু আলাইকুম মিনাস সামাই মাআন লিয়ুতাহহিরাকুম বিহ, মানে যখন তিনি নিরাপত্তা হিসাবে তন্দ্রা আর আকাশ থেকে পানি পাঠালেন পবিত্র করার জন্য। এটা কি শুধু শারীরিক ব্যাপার ছিল?
এটা খুব ভালো একটা পয়েন্ট। আয়াতটা যদি পুরোটা দেখি, ওয়ায়াযহাবা আনকুম রিজজা শাইতান ওয়ালিয়ারবিতা আলা কুলুবিকুম ওয়ায়ুসাব্বিতা বিহিল আকদাম, শয়তানের কুমন্ত্রণা দূর করা, অন্তরকে দৃঢ় করা আর পাগুলোকে স্থির রাখা, মানে মাটি শক্ত হয়ে গিয়েছিল চলাচলের জন্য।
তার মানে এই বৃষ্টি একই সাথে আত্মিক পবিত্রতা আর যুদ্ধের ময়দানে সুবিধা দুটোই এনেছিল।
একদম। ভয়, ক্লান্তি এগুলো যেন ধুয়ে গিয়েছিল, মনে করিয়ে দিয়েছিল যে আসমানি সাহায্য আসছে। ভাবুন তো, যুদ্ধের আগের রাতে এমন একটা শান্তিদায়ক অবস্থা, এটা তো মুমিনদের মনোবল অনেক বাড়িয়ে দিয়েছিল, তাদের অন্তরকে শান্ত করেছিল।
আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে স্বপ্নের শত্রুদের সংখ্যা কম দেখানো হয়েছিল, ওটার ব্যাপারটা কি?
হ্যাঁ, ওটাও খুব গুরুত্বপূর্ণ ছিল মুসলিমদের মনোবলের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখালেন যে শত্রুর সংখ্যা আসলে কম।
এটাও কি কোরআনে আছে?
আছে, সূরা আল আনফালে, ইজ ইউরিকুমুল্লাহু ফি মানামিকা কালিলা, মানে আল্লাহ আপনাকে স্বপ্নে তাদের সংখ্যা কম দেখালেন। কারণ হিসেবে পরে বলা হয়েছে, ওয়ালাউ আরাকুম হুম কাসীরান লাফাশিলতুম ওয়ালা তানাজারতুম ফিল আমর, যদি বেশি দেখাতেন তোমরা সাহস হারাতে, নিজেদের মধ্যে মতভেদ করতে।
সুবহানাল্লাহ, মানে আল্লাহ আগে থেকেই সব ব্যবস্থা করে রেখেছিলেন।
নিঃসন্দেহে এটা ছিল মুসলিমদের সাহস ধরে রাখার জন্য আল্লাহর একটা কৌশল। এটা শুধু সাইকোলজিক্যাল বুস্ট ছিল না, বরং আল্লাহর পক্ষ থেকে বিজয়কে সহজ করার একটা উপায়ও ছিল। আর হ্যাঁ, সূত্রগুলোতে এই প্রসঙ্গে কিছু সাহাবীর নামও আসে, যেমন ধরুন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু, সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহু। বলা হয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নিয়ে বিশেষ কিছু দেখেছিলেন বা উল্লেখ করেছিলেন যা বদরের সাথে সম্পর্কিত।
এই ঘটনাগুলো তো যুদ্ধের খুব কাছাকাছি সময়ের, কিন্তু সূত্রগুলোতে আরও আগের একটা ভবিষ্যৎবাণীর কথাও আছে। সূরা আল কামারের ওই আয়াতটা, সাইয়ুহজামুল জামউ ওয়ায়ুওয়াল্লাউনাদ-দুবুরা, মানে শীঘ্রই এই দল পরাজিত হবে আর পালাবে। এটার সাথে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর একটা সম্পর্ক বলা হয়, ঠিক?
হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আয়াতটা নাজিল হয়েছিল মক্কায়। তখন তো মুসলিমরা সংখ্যায় কম, দুর্বল। উমর রাদিয়াল্লাহু আনহু নিজেই বলতেন, তিনি নাকি ভাবতেন কারা এই দল যারা পরাজিত হবে। কিন্তু বদরের দিন যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ম পড়ে এই আয়াতটা পড়ছিলেন, তখন তিনি বুঝলেন যে এটা কুরাইশদের কথাই বলা হয়েছিল। একবার ভাবুন, এত বছর আগের একটা কথা যখন সত্যি হতে দেখা যায় চোখের সামনে, তখন বিশ্বাসীদের ঈমান আর আল্লাহর ওয়াদার উপর আস্থা কতটা বেড়ে যায়।
আচ্ছা, এবার একটু যুদ্ধের ময়দানের শুরুর দিকে আসি। ওই যে মল্লযুদ্ধ বা দ্বন্দ্বযুদ্ধের ঘটনাটা।
হ্যাঁ, আরবের তখনকার রীতি ছিল যুদ্ধের শুরুতে এমন মল্লযুদ্ধ হওয়া। তো কুরাইশদের পক্ষ থেকে তিনজন যোদ্ধা এসে যখন আহ্বান জানাল,
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদের পাঠিয়েছিলেন প্রথমে?
প্রথমে কয়েকজন আনসার সাহাবী রাদিয়াল্লাহু আনহুমকে নির্বাচন করেছিলেন। কিন্তু কুরাইশরা তারা বলল যে তারা নিজেদের বংশীয় প্রতিপক্ষ চায়, কুরাইশি যোদ্ধা চায়।
ও আচ্ছা, তারা আনসারদের সাথে লড়তে চায়নি।
হ্যাঁ, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাজিরদের মধ্যে থেকে তিনজনকে পাঠালেন। তার চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু, উবায়দা ইবনুল হারিস রাদিয়াল্লাহু আনহু আর আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু।
এই তিনজন মহান সাহাবী রাদিয়াল্লাহু আনহু।
ঠিক, এবং তারা তিনজনই কুরাইশদের তিনজন সেরা যোদ্ধাকে হারিয়ে দেন। এটা যুদ্ধের শুরুতেই মুসলিমদের মনোবল অনেক বাড়িয়ে দিয়েছিল। যদিও উবায়দা ইবনুল হারিস রাদিয়াল্লাহু আনহু মারাত্মক আহত হয়েছিলেন এই লড়াইয়ে।
হ্যাঁ, তিনি তো পরে শহীদ হন, আল্লাহ তাকে জান্নাত দান করুন। আচ্ছা, আল্লাহর সরাসরি সাহায্যের আরেকটা নিদর্শন ওই যে কঙ্কর নিক্ষেপের ঘটনা।
ও হ্যাঁ, ওটা তো খুবই তাৎপর্যপূর্ণ। যুদ্ধের এক পর্যায়ে যখন ভীষণ লড়াই চলছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুঠো কঙ্কর হাতে নিলেন।
তারপর
তারপর শত্রুদের দিকে ছুঁড়ে মারলেন।
সূরা আনফালের ওই আয়াতটা, ওমা রামাইতা ইদ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। হে নবী, আপনি যখন নিক্ষেপ করেছিলেন সেটা আপনি করেননি, আল্লাহই করেছিলেন। এটা ঠিক কিভাবে ঘটেছিল? এর পেছনের ঘটনাটা কি?
হ্যাঁ, সূত্রগুলোতে এর বর্ণনা আছে। বলা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুঠো কঙ্কর বা ধুলো নিয়ে কাফিরদের দিকে ছুঁড়ে মেরেছিলেন, আর আল্লাহর কুদরতে সেটা এমনভাবে ছড়ালো যে প্রত্যেক শত্রুর চোখে গিয়ে পড়ল। এতে তাদের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছিল। এটা আসলে একটা পাওয়ারফুল বার্তা দেয়, তাই না? যে মানুষের চেষ্টা যেখানে সীমিত, আল্লাহর সাহায্য সেখানে কিভাবে কাজ করে। মানে মানুষের কাজটাকেই আল্লাহ নিজে সম্পূর্ণ করছেন।
আলোচনায় আমরা তাকবীর বা হিজরতের মতো কিছু বিষয়েরও উল্লেখ পেয়েছি সূত্রে। এগুলো বদরের সাথে কিভাবে সম্পর্কিত?
আসলে ডক্টর yasir qadhi প্রসঙ্গক্রমে এই বিষয়গুলো এনেছেন, এটা বোঝাতে যে ইসলামের কোনো ঘটনাই বিচ্ছিন্ন না।
মানে ঈদুল আজহার তাকবীর বলুন বা হিজরত ফরজ হওয়া বা বদরের যুদ্ধ, সবই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা বৃহত্তর পরিকল্পনার অংশ।
মানে সবকিছু একটার সাথে আরেকটা যুক্ত।
হ্যাঁ, এর কিছু আল্লাহ সরাসরি ওহির মাধ্যমে জানিয়েছেন, আর কিছু এসেছে ইজতিহাদের মাধ্যমে, মানে ইসলামী মূলনীতির ভিত্তিতে গবেষণা করে নেওয়া সিদ্ধান্ত। কিন্তু সবই আল্লাহর জ্ঞান আর পরিকল্পনার মধ্যে।
তাহলে আমরা যদি পুরো বিষয়টাকে এক পথে আনি, বদরের যুদ্ধ আসলে শুধু মানুষের শক্তি বা অস্ত্রের লড়াই ছিল না।
একেবারেই না। এটা ছিল ঈমানের পরীক্ষা, আর আল্লাহ যে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছিলেন সেটার বাস্তবায়ন।
প্রত্যেকটা ঘটনায়, সেটা তন্দ্রা হোক, বৃষ্টি, স্বপ্নে শত্রু সংখ্যা কম দেখা বা ওই কঙ্কর ছুঁড়ে মারা, সবকিছুতেই বিশ্বাসীদের জন্য শিক্ষা আছে।
একদম ঠিক। দেখুন, মুসলিমদের সংখ্যা ছিল কম, সরঞ্জামও তেমন ছিল না, কিন্তু তাদের ছিল আল্লাহর ওপর অগাধ ভরসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রশ্নাতীত আনুগত্য, আর ছিল আল্লাহর সাহায্যের প্রতি বিশ্বাস। এটাই ছিল আসল শক্তি। বদরের ঘটনা এটাই দেখায় যে বিজয়টা শুধু অলৌকিকভাবে আসেনি। মুসলিমরা তাদের সাধ্যমতো সবরকম প্রস্তুতি নিয়েছিলেন, পরিকল্পনা করেছিলেন, ময়দানে নিজেদের সর্বোচ্চটা দিয়েছিলেন। আল্লাহর সাহায্যটা এসেছে তাদের এই চেষ্টার সাথে যুক্ত হয়ে। এটাই হল তাওয়াক্কুল বা আল্লাহর ওপর ভরসার আসল রূপ, মানে নিজের যা করার সবটুকু চেষ্টা করা আর ফলাফলের জন্য পুরোপুরি আল্লাহর ওপর নির্ভর করা। শুধু বসে থেকে সাহায্য চাওয়া নয়, বরং কাজের মাধ্যমে ভরসা রাখা।
ঠিক বলেছেন।
কিছু ঘটনা যেভাবে এসেছে, মানে খুবই আলোড়ন সৃষ্টি করার মতো। যেমন ধরুন উমাইর ইবনুল হুমাম রাদিয়াল্লাহু আনহু এর কথাটা।
হ্যাঁ, মনে আছে। যুদ্ধের ঠিক আগে তিনি কয়েকটা খেজুর খাচ্ছিলেন, তাই না?
ঠিক। আর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে শহীদরা বিনা হিসাবে জান্নাতে যাবেন,
সাথে সাথে তার কি প্রতিক্রিয়া ছিল?
বললেন, এই কয়েকটা খেজুর খাওয়ার সময়টুকুও আমার নেই।
হ্যাঁ, মানে খেজুরগুলো ফেলেই তিনি যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন এবং বদরের প্রথম শহীদদের একজন হলেন। সুবহানাল্লাহ।
ভাবা যায়, জান্নাতের জন্য কি ভীষণ আকুলতা। এই ঘটনাটা আসলে শুধু ওই আকুলতাই দেখায় না, বরং পরকালের বিশ্বাস দুনিয়ার সময় জ্ঞানকে কতটা তুচ্ছ করে দেয় সেটাও বোঝায়।
আর এই সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিকা, তার কৌশল।
তিনি তো অসাধারণ নেতা ছিলেন। সাহাবিদের রাদিয়াল্লাহু আনহুম প্রথমে সারিবদ্ধ করলেন, নির্দেশনা দিলেন, প্রথমে তীর ছুটতে হবে।
হ্যাঁ, যখন শত্রুরা দূরে থাকবে।
ঠিক, আর যখন কাছে চলে আসবে
তখন তরবারি ব্যবহার করতে। এটা কিন্তু বেশ কার্যকর একটা রণকৌশল ছিল।
আর তারপর সেই বিশেষ কাজটা করলেন,
ওই যে এক মুঠো ধুলো ছুঁড়ে মারা।
হ্যাঁ, কাফেরদের দিকে ছুড়ে দিয়ে বলেছিলেন শাহাতিল উজুহ, মানে চেহারা বিকৃত হোক।
আর আল্লাহ তো সূরা আনফালে এটা উল্লেখও করেছেন, ওয়ামা রামাইতা ইদ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা।
ঠিক, তুমি যখন নিক্ষেপ করেছিলে তা তুমি করনি, বরং আল্লাহই করেছিলেন। এটা একই সাথে আল্লাহর সাহায্য আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মবিশ্বাসের প্রমাণ।
আচ্ছা, এই ইমানি শক্তির পাশাপাশি তো ব্যক্তিগত বীরত্বও ছিল অনেক, যেমন আলী রাদিয়াল্লাহু আনহু।
অবশ্যই, তার বীরত্বের কথা তো সবাই জানে। বিশেষ করে কুরাইশদের সেরা যোদ্ধাদের সাথে দ্বন্দ্বযুদ্ধে তার জয়লাভ, এটা শুরুর দিকে মুসলিমদের মনোবল অনেক বাড়িয়ে দিয়েছিল।
আর মানবীয় সাহসিকতার সাথে তো ঐশী সাহায্যও ছিল, তাই না? ফেরিশতাদের ব্যাপারটা?
একদম, এটা বদরের একটা খুবই গুরুত্বপূর্ণ দিক। আল্লাহ তো ওয়াদাই করেছিলেন।
সূরা আনফালে আছে ১,০০০ ফেরিশতা দিয়ে সাহায্যের ওয়াদা।
হ্যাঁ, আয়াত ৯, ইজ তাস্তাগীসুনা রব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমদিদুকুম বিআলফিন মিনাল মালায়েকাতি মুরদিফিন। মানে যখন তোমরা সাহায্য চেয়েছিলে, আল্লাহ বললেন আমি ১,০০০ ফেরেশতা পাঠাবো, যারা একের পর এক আসবে।
আর সাহাবীরা রাদিয়াল্লাহু আনহুম কি এটা অনুভব করেছিলেন বা দেখেছিলেন?
বেশ কয়েকজন সাহাবী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা আছে। একজন বলছিলেন তিনি শত্রুকে মারতে যাচ্ছেন, তার আগেই দেখছেন শত্রু কাটা পড়ে আছে।
সত্যি?
হ্যাঁ, আরেকটা বর্ণনায় আছে ফেরেশতারা নাকি জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহুর মতো হলুদ পাগড়ি পরে এসেছিলেন। এটা যে সাহাবীদের রাদিয়াল্লাহু আনহুর জন্য কত বড় অনুপ্রেরণা ছিল।
অলৌকিক ঘটনা তো আরও ছিল, উকাশা ইবনু মেহসান রাদিয়াল্লাহু আনহুয়ের ঘটনাটা। তার তরবারি যখন
ভেঙে গিয়েছিল। হ্যাঁ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে একটা গাছের ডাল বা লাঠি দিলেন,
আর বললেন এটা দিয়ে যুদ্ধ করতে।
আর সেটা হাতে নেওয়ার সাথে সাথেই এক ধারালো মজবুত তরবারিতে পরিণত হল। আল আওন বা সাহায্য নামে পরিচিতি পেয়েছিল ওটা। তিনি আজীবন ব্যবহার করেছেন।
সুবহানাল্লাহ। এই ধরনের ঘটনার পাশাপাশি মানবীয় সাহসেরও তো চূড়ান্ত নজির ছিল, ওই যে দুই কিশোরের হাতে আবু জাহেলের।
হ্যাঁ, ওটা তো এক অবিশ্বাস্য ঘটনা। আব্দুর রহমান ইবনু আউফ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, মুয়াজ ইবনু আমরু ইবনুল জামুহ আর মুয়াউইজ ইবনু আফরা রাদিয়াল্লাহু আনহুমা দুইজন কিশোর।
তারা আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে আবু জাহালকে চিনতে চেয়েছিল,
হ্যাঁ, কারণ তারা শুনেছিল আবু জাহাল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয়, তাই তাকে মারার প্রতিজ্ঞা করেছিল।
আর তারা দুজন মিলেই তাকে।
একদম, আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু ইশারা করতেই তারা বাজের মতো ঝাঁপিয়ে পড়ে আবু জাহালকে মারাত্মক আহত করে ফেলে।
আর মুয়াজ রাদিয়াল্লাহু আনহুয়ের হাতটা,
ওহ, সেটা তো আরেক ঘটনা। তার হাতটা এমনভাবে আহত হয় যে প্রায় কেটেই ঝুলছিল। তো যুদ্ধের সুবিধার জন্য তিনি নিজেই পায়ের নিচে রেখে টেনে ছিঁড়ে ফেলেন।
আল্লাহু আকবার! এত অল্প বয়সে এই সাহস, এই দৃঢ়তা!
ভাবা কঠিন।
কিন্তু আবু জাহাল তখনও মারা যায়নি।
হ্যাঁ, আহত অবস্থায় ছিল। আর যখন আবু জাহাল প্রায় মরমর অবস্থা, তখন আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু তিনি তার শিরোচ্ছেদ করে মৃত্যু নিশ্চিত করেন।
আচ্ছা।
কিন্তু মজার ব্যাপার হল, মরার আগেও লোকটার অহংকার কমেনি। সে নাকি আবদুল্লাহ ইবনে মসুদ রাদিয়াল্লাহু আনহুকে বলেছিল তার গলাটা যেন একটু উঁচু করে কাটা হয়,
বলেন কি? কেন?
যাতে বোঝা যায় যে সে একজন সাধারণ যোদ্ধা নয়, একজন নেতা। এই ছিল তার দম্ভ। তবে এই বড় শত্রুর পতন মুসলিমদের জন্য বিরাট এক বিজয় ছিল। ইমানের আরেকটা কঠিন পরীক্ষা ছিল আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহুর ঘটনাটা।
হ্যাঁ, যেখানে তাকে নিজের বাবার মুখোমুখি হতে হয়েছিল। বাবা ছিলেন মুশরিকদের দলে।
এটা তো ভীষণ কঠিন পরিস্থিতি। একদিকে ইমান, অন্যদিকে রক্তের সম্পর্ক।
তার পিতা বারবার তাকেই আক্রমণ করছিলেন। তিনি প্রথমে এড়িয়ে যেতে চাইছিলেন, কিন্তু যখন পারলেন না, তখন ইমানের দাবিতে পিতাকে হত্যা করতে বাধ্য হলেন।
আর মনে করা হয় এই ধরনের ঘটনার প্রেক্ষাপটেই সূরা মুজাদালার ২২ নম্বর আয়াত নাজিল হয়েছিল, যেখানে আল্লাহ বলছেন, যারা আল্লাহ ও শেষ দিনে বিশ্বাসী তারা আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধীদের ভালোবাসে না, যদিও তারা তাদের বাবা, ছেলে, ভাই বা অন্য কোনো আপনজনই হোক না কেন। আল্লাহ তাদের অন্তরে ঈমানকে লিখে দেন।
আবার অন্যদিকে দেখুন আবু হুজাইফা রাদিয়াল্লাহু আনহুয়ের কথা। তার পিতা উতবা ইবনে রাবিয়া, সেও তো ইসলামের বড় শত্রু ছিল এবং বদরে নিহত হয়। পিতার লাশ দেখে আবু হুজাইফা রাদিয়াল্লাহু আনহু স্বাভাবিকভাবেই কিছুটা কষ্ট পেয়েছিলেন। এটা খুব মানবিক একটা দিক।
হ্যাঁ, তিনি ইসলামের পক্ষেই ছিলেন, কিন্তু রক্তের সম্পর্ক তো, এটা স্বাভাবিক। আর এই ঘটনাগুলো আমাদের ভাবায়, মানে কঠিন পরিস্থিতিতে বিশ্বাস আর মানবিক সম্পর্কের টানাপোড়েন কিভাবে সামলাতে হয়।
হ্যাঁ, ইমানের দাবিতে আপনজনের বিরুদ্ধে দাঁড়ানোর এই দৃষ্টান্তগুলো আজকের দিনেও এর প্রাসঙ্গিকতা অনেক। এটা নিয়ে আমাদের সবারই চিন্তা করা উচিত।
আরেকটা বিষয় দেখুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূরদর্শিতা আর মানবিকতা। তিনি কিন্তু বনু হাশেমের কিছু লোককে হত্যা করতে নিষেধ করেছিলেন।
কেন? তারা তো শত্রু শিবিরেই ছিল।
কারণ তিনি জানতেন এদের কয়েকজনকে জোর করে যুদ্ধে আনা হয়েছে, অনিচ্ছা সত্ত্বেও। এখানে তার বিচারবোধ আর করুণা দুটোই প্রকাশ পায়।
আলোচনা শেষ করার আগে একটা বিষয় হয়তো ভাবনার জন্য রেখে যাওয়া যায়। যখন চরম পরীক্ষার মুহূর্তে ঈমান আর রক্তের সম্পর্ক মুখোমুখি এসে দাঁড়ায়, তখন একজন বিশ্বাসীর আনুগত্য আসলে কোথায় থাকা উচিত, আর কিভাবে বা মানুষের নিজের প্রচেষ্টা আর আল্লাহর গায়েবী সাহায্য একসাথে কাজ করে চূড়ান্ত বিজয় নিয়ে আসে, এ নিয়ে আমাদের সবারই চিন্তা করা দরকার।